হ্যালো বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য হচ্ছে টাঙ্গুয়ার হাওর। তাই প্রথমে আমরা এই বাস দিয়ে চলে যাচ্ছি তাহিরপুরে। সেখান থেকে আমরা houseboat এ উঠে ভেসে পড়ব হাওরের বুকে। দীর্ঘপথ পেরিয়ে অবশেষে পৌঁছালাম তাহিরপুর। বাস থেকে নামতেই মুখে লাগলো শীতল বাতাস, যেন ক্লান্ত শরীরে এক ঝলক শান্তির পরশ। এখন আমরা সবাই এগুচ্ছি ঘাটের দিকে, যেখান থেকে নৌকা ছেড়ে যাবে হাওরের উদ্দেশ্যে। তাহিরপুর ঘাটে পা দিতে চোখে পড়ে এক অভাবনীয় দৃশ্য। নির্জন জলের বুক জুড়ে সারি সারি নৌকা দাঁড়িয়ে আছে, যেন অগণিত ভাসমান স্বপ্ন। কোনোটা বাঁশের ছাউনিতে ঢাকা, আবার কোনোটা রঙিন কাপড়ের পর্দায় সাজানো। সবগুলোতেই আলাদা আলাদা এক চরিত্র, আলাদা আলাদা এক আমন্ত্রণ। সামনে দাঁড়িয়ে বিশাল এক নৌকা, দেখে যেন চোখ জুড়িয়ে যায়। ছাউনিওয়ালা সুশৃঙ্খল কাঠের গঠন, এ যেন এক ভাসমান রাজপ্রাসাদ। আমরা একে একে পা রাখলাম তার ভিতরে। ঠিক তখনই এক রোমাঞ্চকর অনুভূতি ছড়িয়ে গেল পুরো শরীরে। অবশেষে আমাদের নৌকা ছেড়ে যাচ্ছে। ধীরে ধীরে ভেসে চলেছি হাওরের নীল বুকের দিকে। পিছনে রেখে আসছি কোলাহল, পারঘেঁষা জীবন। সামনে শুধু পানি আর আকাশ। মাঝে মধ্যে কিছু সবুজ লতাপাতা পানির মধ্যে থেকে উঁকি দিচ্ছে। নৌকার ছাউনির নিচে জানালার পাশে চুপচাপ বসে আছি। চোখের সামনে এক বিশাল জলরাশি। বাতাসটা মোলায়েম আর হাওরের পানি রোদে চকচক করছে। কানে ভেসে আসছে মাঝে মধ্যে পাখির ডাক আর নৌকার ছলাৎ ছলাৎ শব্দ। আর এদিকে নৌকার মধ্যেই সবাই মিলেমিশে গান গাইছে। হাসির জলকানিতে ভরা চোখ, ঝুমুরির ছন্দে হাততালি আর গানের মাধুর্যে ভাসছে পুরো নৌকা।
এই মুহূর্তটা দেখে মনে হচ্ছে এখানে কেউ একা নয়, সবাই একসাথে। গানের তালে, চোখের ভাষায় আমরা সবাই যেন এক হৃদয়ে বাঁধা। হাওরের বুকে এই গান আমাদের ভ্রমণকে এক ধাপ এগিয়ে নিয়ে গেল। হাওরের বুক চিরে নৌকা এগিয়ে চলছে ধীরে ধীরে, আর আমরা চুপচাপ দেখে যাচ্ছি চারপাশের অপার প্রকৃতি। জল আর আকাশ একসাথে মিশে গেছে চোখের সামনে। কোথাও ঘাসের ছোট ছোট চর, কোথাও নীরব জলের উপর ভেসে আছে পাখি, আর হালকা বাতাসে দুলছে পানির কণা। নৌকার ছাদে উঠে সবাই উচ্ছ্বসিত, কেউ গল্প করছে, কেউ গান ধরেছে, আর চারপাশ জুড়ে শুধু হাসির রোল। বাতাসে ভাসছে আনন্দের এক টুকরো পৃথিবী। নৌকা ভেসে চলেছে আর পাড়ের মানুষের জীবন চোখের সামনে স্পষ্ট হয়ে উঠছে। কেউ জাল ফেলছে, কেউ গরু নিয়ে হাঁটছে, কেউ উঠানে বসে গল্প করছে। এত সাধারণ অথচ এত সুন্দর এক জীবন, হাওরের পাশে গড়ে ওঠা নিঃশব্দ গল্পগুলো। আমরা ধীরে ধীরে ওয়াচ টাওয়ারের কাছে এসে পৌঁছালাম। এই জায়গা থেকে পুরো হাওরের বিস্তৃত নীল জলরাশি আর চারপাশের সবুজের ছায়া স্পষ্ট দেখা যায়। দূরে ছোট ছোট নৌকাগুলো একে অপরের সঙ্গে মিশে গিয়ে এক অপার শান্তির ছবি আঁকছে। এখানে দাঁড়িয়ে আমরা প্রকৃতির সেই স্নিগ্ধ ও অনন্ত সৌন্দর্যের মধ্যে হারিয়ে যেতে চাই। প্রিয় বন্ধুরা, আমি এখন আস্তে আস্তে ওয়াচ টাওয়ারের উপরের দিকে উঠছি এবং উপরে উঠে আপনাদেরকে দেখাবো সেখান থেকে কীরকম দৃশ্য দেখা যায়। ওয়াচ টাওয়ারের উঁচু থেকে চোখে পড়ছে হাওরের বিশাল একাকিত্ব আর অপরূপ সৌন্দর্য। নীল জলরাশি আর সবুজ গাছপালা ছড়িয়ে ছিটিয়ে আছে চারদিকে। নৌকাগুলো যেন শান্ত জলরাশির সঙ্গে খেলা করছে, আর দূরে দূরে পাখির ডাক মিশে গেছে বাতাসের সুরে। এই দৃশ্য দেখে মনে হয় পৃথিবীর এক কোণে এক অপার শান্তি লুকিয়ে আছে, যা শুধু এখানে এসে অনুভব করা যায়।
ওয়াচ টাওয়ার থেকে নেমে এলাম আবার নিচে। এবার একটুখানি কাছ থেকে হাওরকে ছুঁয়ে দেখার ইচ্ছা, তাই ভাড়া করলাম একটা ছোট্ট নৌকা। হাওরের শান্ত জলে নৌকা ভেসে চলছে, আর আমরা ধীরে ধীরে চারপাশের প্রকৃতিকে নতুন চোখে দেখতে শুরু করলাম, আরও কাছে, আরও নিবিড়ভাবে। হাওরকে দূর থেকে দেখলেও যেমন সুন্দর লাগে, কাছ থেকে দেখলে যেন তার সৌন্দর্য আরও গভীর হয়ে ওঠে। পানির ছলাৎ শব্দ, বাতাসের নরম ছোঁয়া আর চারপাশের নিস্তব্ধতা, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। শেষ পর্যন্ত আর ধরে রাখা গেল না, নেমে পড়লাম হাওরের ঠান্ডা পানিতে। চারদিকে জল আর জল। আমরা ডুবে গেলাম একরাশ আনন্দে। কেউ লাফাচ্ছে, কেউ ডুব দিচ্ছে। এক টুকরো মুক্তি যেন এই গোসলের মধ্যে লুকিয়ে আছে। হাওরের মাঝেই ছোট্ট একটি নৌকায় ছোট্ট একটি চায়ের দোকান। সেখান থেকে কিনে নিলাম গরম এক কাপ চা। পানির মাঝে বসে চা খাওয়ার এই আনন্দটাই যেন আলাদা, একেবারে মন ছুঁয়ে যাওয়া। সারাদিন হাওরে ঘুরে এবার পেটও মনে করিয়ে দিচ্ছে সময় হয়েছে দুপুরের খাবারের। নৌকার উপরে সবাই মিলে বসে গেলাম। প্লেট ভর্তি ভাত, আলু ভর্তা, ডাল এবং দেশি ঘ্রাণে ভরপুর আয়োজন। খোলা বাতাসে পানির বুকে বসে খাওয়ার এই আনন্দ শুধু এই হাওরেই সম্ভব। দুপুরের খাবার খেতে খেতেই আমাদের নৌকা এগিয়ে চলছে নীলাদ্রি লেকের দিকে। হালকা বাতাস, চারপাশে হাওরের সৌন্দর্য আর প্লেট ভরা দেশি খাবার, এই যাত্রাটা যেন এক অনন্য অভিজ্ঞতা। নদীর জলের টানে আমরা চলছি নতুন গন্তব্যের পথে। যেতে যেতে আমরা চারপাশে চোখ মেলে দেখছি হাওরের অনন্ত জলরাশি। কোথাও পানির মাঝে দাঁড়িয়ে আছে গাছ, কোথাও ভেসে বেড়াচ্ছে ছোট ছোট নৌকা। প্রতিটা দৃশ্য যেন এক একটা চলন্ত ছবি। এই মুহূর্তে আমাদের নৌকা নীলাদ্রি ঘাটে এসে পৌঁছালো।
ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি নীলাদ্রি লেকের মূল স্পটের দিকে। সামনে ভেসে উঠছে পাহাড় ঘেরা এক বিস্তীর্ণ নীল জলরাশি, যেন প্রকৃতি নিজেই তার সবচেয়ে পছন্দের ছবিটা আঁকছে। লেকের পানি কাচের মতো স্বচ্ছ, চারপাশে নীরবতা আর শান্তির এক অপার্থিব অনুভূতি। দূরে পাহাড়ের সবুজ আর আকাশের নীল যেন একসাথে মিশে গেছে লেকের জলে। এই মুহূর্তে যেন সবকিছু থেমে আছে, শুধু আমরা আর প্রকৃতি মুখোমুখি। আপনারা এখন সামনে যে ছোট নৌকাটি দেখতে পাচ্ছেন, এটিতে করে আপনারা নীলাদ্রি লেকটা ঘুরে দেখতে পারেন। জনপ্রতি ভাড়া নিবে 50 টাকা। একদিনের ভ্রমণ, অথচ মনে হলো এক টুকরো স্বপ্ন ছুঁয়ে এলাম। হাওরের জল, পাহাড়ের নীল, সবকিছু মিলিয়ে স্মৃতিতে রয়ে গেল চিরদিনের জন্য। তো বন্ধুরা, এই ছিল আমাদের টাঙ্গুয়ার হাওর আর নীলাদ্রি লেক ভ্রমণের ছোট্ট গল্প। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।